বিয়ে করে এসেছি তিন বছর। এ তিন বছরেও আমি আমার শাশুড়িকে বুঝতে পারিনি। আমার শাশুড়ির আসল নাম কিপটে বুড়ি হওয়া উচিত ছিল। যাই হোক, যাই বাজারের দিকে। ও কাজে যাওয়ার আগে বলেছিল আজ ইলিশ খাবে বলে।
বাইরে বৃষ্টি হচ্ছে, শিউলির গা ভিজে। বাজারে থেকে ফিরেছে একটা মোটা ইলিশ মাছ নিয়ে। বর্ষা আর ইলিশ, এই যুগলবন্দিকে না বলার সাহস নেই। ঘরে ঢুকেই দেখি শাশুড়ি দাঁড়িয়ে আছে দরজার কাছে। চোখ দুটো এমন করে কুঁচকে রেখেছে যেন ইলিশ না এনে কসাইখানা থেকে হাতি এনেছে।
এই বৃষ্টির মধ্যে আবার মাছ কে বলল আনতে?
আপনার ছেলেই তো আনতে বলল মা, বলল ইলিশ খেতে মন চাইছে।
ওর মন চাইছে আর আমার ট্যাঙ্কি চাইছে না। জল নেই ঘরে, গ্যাস নেই, তেল নেই।
আপনি তো ঘরে যুদ্ধ বাঁধিয়ে দিলেন মা। হুফ।
শাশুড়ি তখন চিৎকার করে বলতে শুরু করলো,
এই মেয়েটার মতো অপচয়ী আর কেউ নেই। আমি যখন ওর বয়স বউ হয়ে এসেছিলাম তখন তো আকাশে মেঘ দেখলেই চাল ডাল তেল বেঁধে মাটির হাঁড়িতে গুজে রাখতাম। আর এখনকার ছেলের বউ ইলিশ মাছ এনে যেন রাজা হরিশ্চন্দ্রকে ভোজ দিতে চলেছে।
শিউলি কাঁচুমাচু মুখ করে দাঁড়িয়ে রয়েছে। শাশুড়ি তখনও বলা বন্ধ করেনি কিন্তু। শাশুড়ি বললেন, এই তো কালকের কথা।
বৌমা, ঘি দিয়ে কেন খিচুড়ি রান্না করছো?
মা, খিচুড়িতে একটু ঘি দিলে ভালো টেস্ট হয়।
ঘরে গ্যাস শেষ আর ওর খিচুড়ি রান্না। ঠিক করেছি, এবার থেকে রান্নাঘরের চাবিটা আমি আর ওর হাতে দেব না। বর্ষা শেষ না হওয়া পর্যন্ত আমার শাসন চলবেই চলবে।
এই হলো শিউলির স্বামী, দিন মজুরির কাজ করে। বউ সুন্দরী, রান্না জানে, খেয়াল রাখে। মা বুড়ি হলেও মায়া করে। কিন্তু সমস্যা একটাই, দুজনেই দুকান ধরে টানাটানি করে তার। একদিন কাজ থেকে ফিরে এসে দেখে রান্নাঘরে তালা। মাকে জিজ্ঞেস করে বলল,
রান্না করবে কে? তোর বউ রান্না করবে যখন, তখন নিজের চাবি নিয়ে আসুক।
মায়ের এই কথা শুনে ঘরে ঢুকতেই দেখল শিউলি কি যেন খুঁজছে। রামু শিউলিকে জিজ্ঞেস করল,
তুমি কি খুঁজছ আবার?
ওনার লুকানো তেল খুঁজে বের করছি, আলমারির পিছনে ছিল।
তুমি গুপ্তধনের মতো খুঁজে বের করেছ বুঝি?
তেল কি? ওনার কাছে তেল মানে সোনার বাট।
আমি জানি, মনে রেখো, এবার বর্ষার সঙ্গে বজ্রপাতও নিশ্চিত।
জানো, আজ খুব কায়দা করে ইলিশ রান্না করেছি, একটু সর্ষে বাটা আর গোপনে জমানো তেল দিয়ে।
আচ্ছা, তারপর মা রেগে গেল নাকি?
না শোনো, একটা প্লেটে সাজিয়ে নিয়ে গেলাম মায়ের কাছে। তিনি মুখে বিরক্তি এনে বললেন, টিল কি তোমার বাপের ঘর থেকে এনেছ?
আমি হেসে বললাম, হ্যাঁ মা, বাপের বাড়ির রসদ এখন কাজে দিচ্ছে। তারপর মাছ মুখে তুলতেই তার এক্সপ্রেশন চেঞ্জ হয়ে গেল। বললেন, এই রকম স্বাদ শেষ খেয়েছিলাম তোমার শ্বশুরের সময়।
হ্যাঁ, তাই বুঝি। তাহলে আজ মা খুশি হলো বলো?
হ্যাঁ, সরাসরি মুখ ফুটে না বললেও মুখ দেখে তাই মনে হলো।
মা আগের দিনের মানুষ তো, তাই একটু বাঁচিয়ে রাখতে ভালোবাসেন।
হ্যাঁ, সে তো আমি জানি। তাই তো উনি যা সমস্ত কাজকর্ম করেন তাতে আমার খারাপ লাগলেও পরে নিজে নিজে ভাবি উনি অতটাও খারাপ নন। আমার তো খুব হাসি পায়, মাঝে মাঝে তো ভাবি এটা সংসার না, এটা একটা রঙ্গমঞ্চ।
সে যা বলেছ।